এখন যদি ছেলেটা রাজেশকে চিনে ফেলে। হ্যাঁ, কোথায় আছে যেন ছেলেটা?
বললাম তো স্যার, থানাতেই আছে।
ওকে ফাঁসিয়ে দাও, মার্ডার, রেপ, যে কোনো চার্জে। ও যেন থানা থেকে যেতে না পারে।
আমরা যেতে পারি?
এক মিনিট, এটা একটু সই করতে হবে, এবং আমার অনুমতি ছাড়া আপনারা কেউ শহর ছেড়ে এখান থেকে যাবেন না। স্যার আপনি
এখন তো ওকে ছাড়া যাবে না।
ছাড়া যাবে না কেন স্যার?
ও যে খুন করেনি তার কোনো প্রমাণ আছে? কোনো সাক্ষী আছে?
আমি সাক্ষী দেবো ওর হয়ে।
সরি ম্যাডাম, আপনি তো অন্ধ, আপনি তো চোখে দেখতে পান না, আপনার সাক্ষ্য গ্রাহ্য হবে না। তাছাড়া ও যদি খুন নাও করে থাকে তাহলে ওকে ছাড়া যাবে না, ওকে তো খুনিরা টার্গেট করতে পারে। কনস্টেবল, লকআপে নিয়ে যাও।
Yes sir. স্যার,
আমি লকআপে যাবো কেন স্যার?
সমু সমু স্যার।
স্যার আমি তো খুন করিনি স্যার।